আপন বলে যার ভাবি সে তো আপন না, আপন আমার মা জননী অন্য কেহ না। আপন বলে যার ভাবি সে তো আপন না, আপন আমার মা জননী অন্য কেহ না। চোখ বুজিয়া মরণ যেদিন হবে, আল্লাহকে জানাই মা চোখের পানি ফেলে, আমার এই সন্তানের মাওলা কষ্ট দিও না। সবাই ভুলে গেল আমার মাটা ভুলে না, সবাই ভুলে গেল আমার মাটা ভুলে না। আপন বলে যারে ভাবি সে তো আপন না, আপন আমার মা জননী অন্য কেহ না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। বলুন তো, আপনি পৃথিবীতে সবচেয়ে ভালোবাসেন কাকে? কেউ বলবেন মা, কেউ বলবেন বেটি, কেউ বলবেন স্ত্রী, কেউ বলবেন ছেলে, কেউ বলবেন ভাই বোন। অনেকের অনেক পরিচয় আছে, কিন্তু যতগুলো নাম বলেন না বাপ, মানুষেরা মাকে বেশি ভালোবাসার আবেগ দেখায়। আসলে আছে কিনা তা জানি না, কিন্তু আবেগের সাথে বলে যে মাকে বেশি ভালোবাসি। সত্য না মিথ্যা যে বলছে সে জানে, আর জানে কে? আল্লাহ। তো মাকে যারা আমরা ভালোবাসি, দেখুন সে আল্লাহ আপনাকে বলছেন, যাকে তুমি এত ভালোবাসছো বান্দা, সে তোমার আপনজন নয়, যে তোমার চির আপনজন তাকেই তোমরা ভুলে গেছো। আল্লাহর বান্দা, তাই তো আপনাকে বলি, মার ভিতরেও কিছু স্বার্থপরতা লক্ষ্য করা যায়, কিন্তু যে রব আপনাকে সৃষ্টি করেছেন তার ভিতরে স্বার্থপরতা খুঁজে পাওয়া যায় না। আপনি বলেন মাওলানা মার ভিতরে স্বার্থপরতা খুঁজে পাওয়া যায়, এটা কেমন করে বললেন, কি ব্যাপারে বুঝতে পেরেছেন? তো আপনাকে এক মিনিটের জন্য বুঝায়। আল্লাহর বান্দা, আপনারা দু ভাই, কয় ভাই বললাম? দুই ভাই। এক ভাই বিদেশের মাটিতে ভালো টাকা ইনকাম করে, আর আপনি বাড়িতে দেখাশোনা করেন, রাজমিস্ত্রির কাজ করেন, মাত্র সাড়ে তিনশো টাকা আপনার দিন। বড় ভাই তিরিশ চল্লিশ পঞ্চাশ হাজার টাকা করে বিদেশ থেকে পাঠায়, মার অ্যাকাউন্টে জমা করে, আর ছোট ছেলেটা বাড়িতে থাকে, ইনকাম করতে পারে না। আচ্ছা বলুন, মার ভিতরে স্বার্থপরতা একটু ভালোবাসাটা কম বেশি দেখা যেতে পারে। কি করে? কি করে দেখবেন আপনার বড় ভাই ইনকাম করে বেশি, তাই আপনার বড় ভাইয়ের ছেলেটাকে আপনার মা কোলে করে নিয়ে বেড়ায়ও বেশি। বুঝেননি? এখন তো বৌমারা ছক ধরে বসে আছে। মূল বিষয়ে আপনি ঠিকই ওয়াজ করেছেন, এরকমই ওয়াজেরই দরকার ছিল। আমার শাশুড়ি খুবই জ্বালাতন করে আমাদেরকে, যার টাকা বেশি তার সেবা করে। ও মা বোন আমার, আপনাকে বোঝার জন্য বললাম, মা তো মাই হয় দাদা বন্ধু, মা তো মাই হয়। মার দোষ খুঁজে খুঁজে বের করিয়েন না। মার কাছে প্রশ্ন যদি করেন, মা তুমি কাকে ভালোবাসো, মা বলবে ডান হাতের যেমন মায়া বাম হাতেরও।
একই মায়া, কিন্তু চলতে গিয়ে একটু কম বেশি করে না করলে বা বাবার উঝোটে নমস্কার হয়ে যেতে পারে, তার মার ভিতরে লক্ষ্য করা যায়। কিন্তু রব বলছেন আমার ভিতরে স্বার্থপরতা খুঁজে পাবে না, যে তোমাকে এত ভালোবাসে তাকেই বান্দা তুমি ভুলে গিয়েছো। আসো, তোমার জন্য খবর তৈরি করে রেখেছি। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিতাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। যাক, আমি একটা কথা বলে একটা ওয়াজের দিকে আমি চলতে আরম্ভ করলাম। বলেছিলাম ওয়াজটা কেটে নিয়ে গিয়ে একটু ঘুরে যাব। আল্লাহর বান্দা, আপনাকে বুঝাই, এখানে যতটি আমরা মানুষ বসে আছি সামনে, এই লোকটি আমরা সবাই পাকা ইমানদার মুমিন মুসলমান তো? এটা হ্যাঁ না বলবেন, সন্দেহতে পড়ে গেলেন। পাকা পিওর মুসলমান কিনে নিজেরাই সন্দেহতে পড়ে যাচ্ছি। ও বাপ, জোর করে বলতে পারলেন না মাওলানা আমরা পাকা পিওর মুসলমান ইনশাআল্লাহ, এ কথা বলতে পারলেন না। আপনাকে আবার প্রশ্ন করছি, আমরা সবাই পাকা মুমিন মুসলমান তো? সন্দেহ থেকেই গেল। জি, এক মিনিটের জন্য ধরেই নিলাম যে আপনি পাকা ইমানদার মুমিন মুসলমান। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাকে খবর দিয়েছেন। দেখেন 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 দেখেন, এ ভাই হুড়াহুড়ি কেন? বক্তা মনে কিছু ভুল বলেছে নাকি? যুবকের দল তো। আপনাকে একটা ওয়াজ বোঝাতে চলেছি ইমানের সাথে।